ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের জয়নুল গ্যালারির দেয়ালে টানানো ছবিগুলোর দিকে তাকালে আপনি হয়তো মনের অজান্তেই চলে যাবেন লড়াই, আত্মত্যাগ এবং গৌরবের উনিশশো একাত্তর সালে। খ্যাতিমান ভারতীয় আলোকচিত্র শিল্পী রঘু রায়ের একাত্তরের মুক্তিযুদ্ধের সময় তোলা ছবি দিয়ে চারুকলা অনুষদে শুরু হয়েছে rise of a nation শীর্ষক এই প্রদর্শনী। প্রদর্শনীতে রয়েছে উত্তাল সেই যুদ্ধদিনে রঘু রায়ের তোলা তিপ্পান্নটি আলোকচিত্র। দীর্ঘ তিপ্পান্ন বছর পর সামনে এলো মুক্তিযুদ্ধকালীন কিছু দুর্লভ ছবি।
রঘুরায়ের কাজ খুবই গুরুত্বপূর্ণ। তার থেকে বড় বিষয় হচ্ছে আমরা bangladesh এর মুক্তিযুদ্ধের ছবি আবারও দেখতে পাচ্ছি, যেখানে bangladesh এর স্থানীয় আলোকচিত্রীদের তোলা বেশিরভাগ ছবি আমরা এখন আর দেখতে পাচ্ছি না। মুক্তিযুদ্ধের বিশেষ মাসগুলি মার্চ বা হচ্ছে ডিসেম্বর না, আমরা মে মাসে হচ্ছে ছবিগুলি দেখছি। তার মানে মুক্তিযুদ্ধ কিন্তু একটা সারা বছরে আমাদের কিন্তু এই ইতিহাসগুলি দেখার একটা জায়গা। রঘুরায়ের স্পেশালিটিটা হচ্ছে দেখেন যে ওই সময়টাতে উনি কলকাতায় চাকরি করতেন। প্রথম দিকে যে কয়েকজন আলোকচিত্রী খুব বেশি হচ্ছে bangladesh যুদ্ধটাকে ফোকাস করেছেন, তার মধ্যে raghu rai হচ্ছে অন্যতম। bangladesh এর মোট শরণার্থী প্রায় নিরানব্বই লাখ, প্রায় এক কোটি। সেই এক কোটি লোকের যে দুঃখগাথা সেটা খুবই কম আলোকচিত্রী কিন্তু ডকুমেন্ট করেছেন, আরও অনেক বেশি হওয়ার কথা ছিল। কিন্তু raghu rai যে আন্তরিকতার সাথে শরণার্থী bangladesh এর যুদ্ধ, এমনকি হচ্ছে এই যখন হচ্ছে এখানে আত্মসমর্পণ করে এই সোহরাওয়ার্দী উদ্যানে, raghu rai কিন্তু ওইখানে উপস্থিত ছিলেন। তো উনি bangladesh এর মুক্তিযুদ্ধের একজন নিবিড় পর্যবেক্ষক। মুক্তিযুদ্ধের গবেষণা ক্ষেত্রে দলিল, আলোকচিত্র পর্যবেক্ষণ এবং হচ্ছে আমাদের বর্তমান পরিস্থিতিকে যদি উপলব্ধি করতে হয় তাহলে এই রঘু রায়ের ছবি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ এবং উনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন আলোকচিত্রী।
আলোকচিত্রগুলোতে উঠে এসেছে মুক্তির সংগ্রাম, সীমান্তের ওপারে শরণার্থীদের মানবেতর জীবনযাপন, পাক বাহিনীর আত্মসমর্পণ, বিজয়ের আনন্দসহ নানা ছবি।
আমরা যারা মুক্তিযুদ্ধ গল্প শুনি কিংবা মুক্তিযুদ্ধ নিয়ে শুরুতে ভাবি, তখন একরকম অনুভূতি কাজ করে। আবার যখন এই যে রঘু রায়ের এমন প্রামাণ্য চিত্র কিংবা হচ্ছিল স্থির চিত্রগুলো যখন দেখি, তখন সেটার অনুভূতি কমপ্লিটলি ভিন্ন। কারণ এই স্থির চিত্রগুলো হচ্ছিল একদম বুকের মধ্যে গিয়ে লাগে এবং ভীষণ ভীষণ হৃদয়স্পর্শী। কারণ শরণার্থীদের সময়টা, সেই সময়ে bangladesh থেকে যারা হচ্ছিল বাধ্য হয়ে হচ্ছিল ভারতে আশ্রয় নেয় শরণার্থী হিসেবে, সেই যে নিদারুণ যন্ত্রণা কিংবা হচ্ছিল দেশ ছেড়ে যাওয়া এবং সেইখানে ভাগ্য বিড়ম্বনার যে প্রহসন কিংবা স্ট্রাগলিং কিংবা সাফারিং, সেটা সত্যিকার অর্থেই হচ্ছিল ভাষায় প্রকাশ করা সম্ভব না। কিন্তু এই স্থির চিত্রগুলোতে যেন সবগুলোই প্রকাশ করছে। কিংবা ধরেন আমি ছবিটার দিকে তাকালেই আমি ফিল করতে পারতেছি অনেকটা যে সেই সময়টা কতটুকু কঠিন ছিল, কতটুকু ট্র্যাজিক ছিল।
ছবিগুলোতে ফুটে উঠেছে পাকিস্তানি হানাদার বাহিনীর নির্মমতার মুখে ভারতের পথে শরণার্থী হওয়া লাখো মানুষের দুর্দশা, শিকড় ছিন্ন হওয়া মানুষের বোবা আর্তনাদ, অপরিসীম ভীতি, নদীতে ভেসে থাকা লাশসহ একাত্তরের কিছু টুকরো দৃশ্য।
মুক্তিযুদ্ধের অনেক অপূর্ণাঙ্গ ইতিহাস আমরা অনুভব করতে পারতেছি। কী ধরনের পাকিস্তানি হানাদার বাহিনী কী ধরনের ভয়াবহ অত্যাচার, অবিচার, ধর্ষণ এগুলি করেছিল, এগুলির চিত্র আমরা এটাতে দেখতে পেলাম। এক নম্বর। দুই নম্বর, আমাদের ভবিষ্যৎ প্রজন্মরা এই চিত্রগুলি দেখে মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাসটা অনুভব করতে পারবে।
চারুকলা অনুষদের পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় ও দুর্জয় bangladesh ফাউন্ডেশনের যৌথ ব্যবস্থাপনায় এই প্রদর্শনীটির আয়োজন করা হয়েছে। প্রদর্শনীটি উনিশ মে পর্যন্ত সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত সবার জন্য উন্মুক্ত থাকবে।